কেক তৈরি করার ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন এই মালাই কেকটি। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's kitchen. শুনতে একটু অদ্ভুত লাগলেও এই মালাই কেকটি তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক মজা। এই মালাই কেকটি আপনারা একবার বানিয়ে খেলে অন্য কোনো মালাই কেক খাওয়ার কথা ভুলেই যাবেন, কারণ এটা খুবই অল্প সময় এবং অল্প কিছু উপকরণে তৈরি করা যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি মালাইটা তৈরি করে নিব। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ পানি। পানিটা দেওয়ার ফলে ক্যারামেলটা তাড়াতাড়ি পুড়ে যাবে না। ক্যারামেল দিয়ে এই মালাইটা তৈরি করলে কালার যেমন সুন্দর আসবে, তেমনি খেতেও অনেক টেস্টি হবে। যখন চিনিগুলো পুড়ে গিয়ে এরকম কালার আসতে শুরু করেছে, এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। যদি ক্যারামেলটা পুড়ে যায় তাহলে খেতে তিতা লাগবে, তাই আমি এর থেকে আর বেশি জাল করছি না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। দুধটা ঢেলে দেওয়া হয়ে গেলে দেখবেন ক্যারামেলটা জমাট বেঁধে গিয়েছে। এ পর্যায়ে ভয় পাওয়ার কিছুই নেই। আস্তে আস্তে যখন দুধটা এভাবে নাড়াচাড়া করবেন তখন দেখবেন ক্যারামেলটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে যাবে এবং দুধে খুব সুন্দর একটা কালার চলে আসবে। ক্যারামেলটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এতে মালাইটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এবং বেশি জাল করার প্রয়োজন হবে না। আমি এই মালাইটা বেশি একটা ঘন করব না, জাস্ট ফুটে আসলে চুলা থেকে নামিয়ে নিব। তা না হলে মালাইটা যদি আমার বেশি ঘন হয়ে যায় তাহলে পাউরুটি সোপ করতে পারবে না। আপনারা যদি মালাইয়ে এক্সট্রা কোনো ফ্লেভার চান সেক্ষেত্রে আপনারা সাদা এলাচ অ্যাড করে নিতে পারেন, কিন্তু আমি র ফ্লেভারটাই রাখছি তাই অ্যাড করিনি। ব্রেড মালাই কেক তৈরি করার জন্য এখানে লাগবে কয়েক পিস পাউরুটি। আমি এখানে বড় সাইজের তিন পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এরপর তিন পিস পাউরুটি একসঙ্গে করে নিয়ে এর সাইডে যে ব্রাউন অংশগুলো রয়েছে সেগুলো কেটে নিচ্ছি। তবে আপনারা যদি চান সাইডের ব্রাউন অংশ সহ মালাই কেকটা তৈরি করে নিতে পারেন। ব্রেডের সাইডের যে অংশগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনারা ইজিলি ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন। এবার পাউরুটির টুকরোগুলো আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে সেই তৈরি করে রাখা দুধের মালাইটা। মালাই কিন্তু একদম গরম না, এই অবস্থায় মালাইটা কুসুম গরম অবস্থায় রয়েছে। একটা কথা খেয়াল রাখবেন, গরম মালাই পাউরুটির উপর ঢাললে কিন্তু পাউরুটি একদম চুপসে যাবে এবং খেতেও ভালো লাগবে না। মালাইটা সম্পূর্ণ ঢেলে দেওয়া হয়ে গেলে এই অবস্থায় এটা আমি রেস্টে রাখছি পাঁচ মিনিটের জন্য, তাতে ব্রেডগুলো সম্পূর্ণভাবে মালাইটা সোপ করে নিতে পারে।
এবার মালাই কেকের উপরে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি পেস্তা বাদাম এবং কাঠবাদাম কুচি, আর সেই সাথে নিয়েছি কালো এবং লাল কিশমিশ। আপনাদের হাতের কাছে যে ড্রাই ফ্রুটসগুলো থাকবে সেগুলো দিয়েই সাজিয়ে নিতে পারেন। আমি যেগুলো দিয়েছি সেগুলো দিয়েই সাজিয়ে নিতে হবে এমন কিন্তু কিছু না। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ব্রেড মালাই কেকটি কতটা লোভনীয় হয়েছে। এই মালাই কেকটি কিন্তু রেস্টে রাখারও প্রয়োজন নেই, তৈরি করার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট সার্ভ করা যাবে। তবে এটা এক থেকে দুই ঘন্টা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে ঠান্ডা করার পর খেলে আরও মজা লাগবে। যাদের হুটহাট ক্রেভিং ওঠে মালাই কেক খাওয়ার জন্য, তারা এরকম দশ মিনিটে মালাই কেকটা তৈরি করে নিতে পারেন। এই ব্রেড মালাই কেকটি দেখতে শুধু সুন্দর না, খেতেও অনেক মজার। আমি আপনাদের একটু কেটে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং সফট হয়েছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।